আরে বাপরি বাপরি, আমার মা বাপের যে বাপ, আব্বা আর আম্মা কইয়া ডাহাতে যে বাপ ধরে, যদি শহরের ফুলাফানের মতন ডেড মম কইতাম তে না জানি কি বাপ ধরলো। কইতাছে আমার একটা দামি মোবাইল কিনে দিত। এই যুগে কি আমার মতন ফুলা তাহে নর্মাল একটা মোবাইল লয়ে চলি, বাটন মোবাইল, এটাও তিনবার চার্জ করা লাগে দিনের মধ্যে। বাপে ক না, সংসারের টেহা পয়সা এবার খরচ করন যেত না, মোবাইল কিনলে টেহা অমুক বা খরচ হইব, তমুক বা খরচ হইব। চিন্তা করলাম, বাপেরে বুদ্ধি করে কথাটা কইলাম, আব্বা মোবাইল কিনলে যেহেতু টেহা পয়সা খরচ হইব, মোবাইল নষ্ট হয়ে যাইব গা। আচ্ছা বাদ দিলাম তোমার এই কথা। আব্বাতে তুমি আমার একটা বিয়াই করাইলাও, এই শীত উপলক্ষে একটা বিয়া করাইলাও, বউ সংসারও থাকবো, ঘরও থাকবো, সবসময় কাম কাজ করবো নাকি তা? আমিও মনে করো যে সংসারের কাম মনোযোগ সহকারে করাম। এই কথা কোয়ার কারণে 3 দিন পর্যন্ত আমি বাড়ি ছাড়া, বঞ্জামের বাড়িতে ঘুরতাছি। দেখি যতদিন পর্যন্ত বিয়া শাদী না করাইবো ততদিন পর্যন্ত I am a ডিজের মতন ঘুরবো। Wow, looking you, you, you. <laughs> I am a বিন্দাস। <laughs>